আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা ইস্টার্ন প্লাস মার্কেটের তৃতীয় তলায় লাবিবা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে পাকিস্তানি পার্টিওয়ার লাক্সারি থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো। এগুলো এখন নতুন স্টাইলে আপনারা মার্কেটে আসলে নিতে পারবেন। সো এই টাইপের থ্রি পিসগুলো আজকে থাকবে। সো প্রথম যেটা দেখাচ্ছি আপনাদের, এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে সম্পূর্ণ লাক্সারি কাজ করা। আপনারা দেখেন এটা একেবারে উপর থেকে দেখেন একে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কিন্তু গলার নিচে কারচুপি স্টোনের কাজ করা, অনেক সুন্দর। পুরো বডিতেই কারচুপির কাজ করা থাকবে, প্যানেলও খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। এই যে দেখেন অনেক সুন্দর। আর এই ড্রেসটা কিন্তু এখন বর্তমানে মার্কেটে নতুন ডিজাইনে চলে আসছে। এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা, অনেক সুন্দর। এবং এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের প্যানেলও কারচুপির কাজ করা থাকবে। এই যে দেখেন রিয়েল স্টোন কারচুপির কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, এই হচ্ছে ওড়নাটা দেখেন স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা। সো এটার মধ্যে যে কটা কালার আছে এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হয় আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। মার্কেটে আসলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অথবা আপনারা কিন্তু সরাসরি দেখে নিতে পারবেন মার্কেটে আসলে। এই যে আরেকটা কালার দেখেন, এগুলো বর্তমানে আপনারা লাবিবা ফ্যাশন থেকে পাচ্ছেন এই লাক্সারি কাজের পার্টি থ্রি পিসগুলো পাকিস্তানি কালেকশনে। আচ্ছা, এটার সাথে আর কি কি আছে ভাই একটু দেখি।
যে অন্য সাথে সেলোয়ার আছে,
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং সেলোয়ার আছে। এই যে দেখেন ম্যাচিং সেলোয়ার এবং ম্যাচিং ওড়না থাকবে। এবং আপনারা কিন্তু ঢাকা ইস্টার্ন প্লাস মার্কেটের চতুর্থ তলায় লাবিবা ফ্যাশনে আসলে এই টাইপের লাক্সারি কাজের পার্টি থ্রি পিসগুলো বর্তমানে মার্কেট থেকে দেখে নিতে পারবেন।
তিন নাম্বার
খুবই জনপ্রিয় এগুলো, মার্কেট একেবারে রানিং একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি লাবিবা ফ্যাশন থেকে। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এগুলোর সাইজ কেমন থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ আছে অ্যাভেলেবেল।
এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে। সম্পূর্ণ কারচুপির কাজ করা প্রত্যেকটা কামিজে, পিওর জর্জেট কাপড়ের উপরে কারচুপির কাজ করা এবং প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট আছে, ম্যাচিং ওড়না আছে। মার্কেটে আসলেই আপনারা দেখলে বুঝতে পারবেন এবং শতভাগ গ্যারান্টি সহকারে এখান থেকে চাইলে আপনারা নিতে পারবেন। এবং এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা কালার ভাইয়া খুলে দেখাচ্ছে। আর আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, অথবা স্ক্রিনশট নিয়ে ঢাকা ইস্টার্ন প্লাস মার্কেটের চতুর্থ তলায় লাবিবা ফ্যাশনে আসলে এই টাইপের লাক্সারি কাজের পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসগুলো নতুন স্টাইল নতুন ডিজাইন আপনারা পাবেন। আচ্ছা, ভাইয়ের নামটা একটু বলেন।
আমার লোকমান হোসেন।
লোকমান হোসেন, মানে যদি এখানে আসে লোকমান হোসেন ভাইকে আপনারা পেয়ে যাবেন। ভাইয়া এগুলোর প্রাইস কেমন থাকবে?
এটার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা
এগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। ভাই এটা কি ফিক্সড প্রাইস?
ফিক্সড প্রাইস,
আচ্ছা ভাই কিন্তু এটা বার্গেটিং রাখেনি, ফিক্সড প্রাইস আপনাদেরকে বলে দিয়েছে। যারা অনলাইনে নেবেন অথবা মার্কেটে আসবেন bd shopping field থেকে প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। আর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশের মধ্যে, সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশের মধ্যে।
থেকে ছেচল্লিশ সাইজ।
পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের মধ্যে দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখেও আপনারা অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা ভালো মানে ভালো কোয়ালিটির পেয়ে যাবেন লাবিবা ফ্যাশন থেকে, শতভাগ গ্যারান্টি সহকারে। এটাও জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে রিয়েল স্টোন কারচুপির কাজ করা, পুরো বডিতে আপনারা দেখতে পাচ্ছেন। মূলত এই টাইপের থ্রি পিসগুলো আপনারা বিয়ের অনুষ্ঠান প্রোগ্রামে পরার জন্য আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন নতুন মডেলে। এবং এটার হাতাটা যদি আপনাদের দেখাই, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা স্টোনে দেখেন অনেক সুন্দর, হাতাটা কিন্তু দেখতে অনেক সুন্দর। আর বিশেষ করে এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা মার্কেটের একেবারে সেরা কালেকশনে নতুন ডিজাইনে পাচ্ছেন, প্যানেলে কাজ করা। অন্যটা দেখিয়ে দিচ্ছি। বর্তমানে মার্কেটে আসলে আপনারা এই টাইপের থ্রি পিসগুলোই নতুন কালেকশনে পাবেন। আর এটার মধ্যে যে কটা কালার আছে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
দুই নম্বর কালারটা দেখুন,
প্রত্যেকটাই কিন্তু কারচুপি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন শতভাগ গ্যারান্টি সহকারে। এই যে দেখেন, এই আরেকটা কালার। এগুলোর প্রত্যেকটার বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে। মানে যারা একটু স্লিম আছেন আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন, চাপাতে হবে না। একেবারে আটত্রিশ সাইজ থেকে ছেচল্লিশ বডি মাপে পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন প্যান্টের প্যানেলের কাজটা দেখেন, সম্পূর্ণ কারচুপি কাজে। আর এই হচ্ছে ওড়নাগুলো বড় সাইজের মধ্যে। ভাইয়া এটার প্রাইস কেমন থাকবে?
এটার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা সেম।
আর এই থ্রি পিসটারও প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা।
এই যে তিন নম্বর কালারটা দেখুন,
এই থ্রি পিসটা যারা নিতে চান এটারও প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডির মাপে। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। পিওর জর্জেট কাপড়ের উপরে সম্পূর্ণ স্টোন কারচুপির কাজ করা, অনেক সুন্দর, একেবারে পাকিস্তানি থ্রি পিসের কালেকশন আপনারা পাচ্ছেন নতুন মডেল নতুন স্টাইলে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডির মাপে। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা গোল্ডেন জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। খুবই সুন্দর একটা কাপড়, এটা শাইনিং কাপড়ের মধ্যে আপনারা পাবেন, সম্পূর্ণ পার্টিয়ার কাপড় স্টাইলে আর কি, একটু শাইনিং দেবে। এবং এটা গলার নিচে খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে আর পুরো বডিতে সুতোর কাজ করা। প্যানেলটা কিন্তু হেভি লাক্সারি কাজ করা, হেভি গর্জিয়াস, এবং ব্যাক সাইডেও কাজ করা থাকবে। এগুলো আপনারা গোল্ডেন জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা, ওকে। আর সাথে সেম কাপড় একটা প্যান্ট আছে, প্যানেলে কাজ করা। এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই হচ্ছে ওড়নাটা দেখেন, একেবারে কিন্তু ছয় দিবে, সোজা করেন ভাইয়া। এই যে দেখেন একেবারে কিন্তু ছয়তে একটা ওড়না পাবেন বড় সাইজের। সো এটার যে কটা কালার আছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বর্তমানে কিন্তু আপনারা ঢাকা ইস্টার্ন প্লাস মার্কেটের চতুর্থ তলায় লাবিবা ফ্যাশনে আসলে এই টাইপের নতুন মডেলের পার্টিয়ার থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা সরাসরি চাইলেও দেখে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। প্রত্যেকটার বডি সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে তিন হাজার আটশো টাকা।
আর এই থ্রি পিসগুলোর বর্তমান প্রাইস থাকবে তিন হাজার আটশো টাকা। যারা নিতে চান আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেটে আসলে এখন বর্তমানে সরাসরি পেয়ে যাবেন লাবিবা ফ্যাশন থেকে। পাকিস্তানি পাটিয়া থ্রি পিসের কালেকশনের মধ্যে পাচ্ছেন। কাপড়টা থাকবে গোল্ডেন জর্জেটের মধ্যে, অনেক সুন্দর শাইনিং কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর আরেকটা কালার আছে দেখাচ্ছি, এটার আপনারা মোট চারটা কালার দেখতে পাবেন আসলে, অথবা অনলাইনে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন। প্রাইস কত পড়বে ভাইয়া?
তিন হাজার আটশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে তিন হাজার আটশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশন যাচ্ছি গাইস। এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন পাকিস্তানি থ্রি পিসের কালেকশনে, এবং প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আপনারা নতুন মডেল নতুন স্টাইলে পাচ্ছেন মার্কেট থেকে, অথবা আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন, এটা জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে স্টোন আর মিররের কাজ করা আছে, আর সুতোর কাজ করা উপর থেকে একবারে প্যানেল পর্যন্ত, এবং প্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে গর্জিয়াস কাজ করা, এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে দেখতে পাচ্ছেন। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটার মধ্যে ছিটানো কাজ করা আছে, হাতার কফলিনে প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা থাকবে। আর এটার সাথে পিওর জর্জেট কাপড়ের একটা প্যান্ট আছে, প্লাজো প্যান্ট, প্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে স্টোন আর মিররের কাজ করা। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া, আমি একটু দেখাই, যারা অনলাইনে অর্ডার করবেন ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, আমি কিন্তু দেখিয়ে দিলাম, আপনারা ক্লিয়ার কিন্তু বুঝতে পারছেন। এবং সাথে কিন্তু একটা ওড়না আছে, এই যে দেখেন পুরো ওড়নাতেই কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা। সো এটার মধ্যে আপনারা চারটা কালার পাবেন, দেখিয়ে দিচ্ছি।
দুই নম্বর কালারটা দেখুন,
এই যে দেখেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডির মাপে, মানে যারা একটু স্লিম আছেন আপনারা চাইলে কিন্তু অর্ডার করে নিতে পারবেন, যারা একটু হেলদি আছেন তারা অর্ডার করতে পারবেন। আর প্রত্যেকটা ওড়নাতে কাজ করা থাকবে এবং প্লাজো প্যান্ট দিয়ে আপনারা পরতে পারবেন, প্যান্টের প্যানেলে কাজ করা। কত পড়বে ভাই এগুলো?
প্রাইস চার হাজার দুশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে চার হাজার দুইশো টাকা। আচ্ছা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
তিন নম্বর কালারটা,
আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। এই ডিজাইনে মোট চারটা কালার থাকবে। আপনারা ঢাকা ইস্টার্ন প্লাস মার্কেটের চতুর্থ তলায় লাবিবা ফ্যাশনে চলে আসলে সরাসরি নিতে পারবেন। তবে যারা আসবেন সাথে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন, আপনারা খুব দ্রুত নিতে পারবেন। স্ক্রিনশটটা নিয়ে আসলে আপনারা কিন্তু দেখানোর পর খুব দ্রুত নিতে পারবেন। ওকে, এই টাইপের পাকিস্তানি পাটিয়া থ্রি পিসগুলো কিন্তু এখন মার্কেটে চলমান এবং এগুলো খুবই পপুলার। আপনারা যারা নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন। আরেকটা কালার আছে, এই যে আরেকটা কালার, এটা হচ্ছে চার নম্বর কালারটা।
চার নম্বর
যেটা পছন্দ হয় আর কি আপনাদের অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে। আর প্রাইস পড়বে কত ভাইয়া?
চার হাজার দুশো টাকা।
প্রাইস পড়বে চার হাজার দুইশো টাকা। বাজেট ফ্রেন্ডলি প্রাইস আপনারা পাচ্ছেন, বাজেটের মধ্যে হয়ে যাবে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য, এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমি এখন আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি সরাসরি। আপনারা দেখেন এখানে কিন্তু অ্যাড্রেসটা ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে। আপনারা একটা স্ক্রিনশট রাখবেন, এখানে বিস্তারিত দোকানে অ্যাড্রেস দেওয়া আছে। আমি তারপরও বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা শান্তিনগর ইস্টার্ন প্লাস মার্কেট, এবং এই মার্কেটের চতুর্থ তলায় আপনারা লাবিয়া ফ্যাশনে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে থ্রি বাই সিক্সটি। আপনারা এই ঠিকানায় চলে আসলে ভাইয়ের নামটা একটু বলেন, লোকমান হোসেন ভাইকে পেয়ে যাবেন।
লোকমান হোসেন।
উনি হচ্ছে এই দোকানের অনার। সো ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস আপনারা শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।